সুবহানাহু ওয়া তাআলা এই কথা উল্লেখ করেছেন। এছাড়া সূরা মারিয়ামের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকেও দাওয়াত দিয়েছিলেন, যে ছিল আজার। সে প্রধান মূর্তি পূজারী, প্রধান পুরোহিত এবং সে ছিল মন্ত্রী নমরুদের। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন যে ইয়া আবাতি লিমা তা'বুদু, হে আমার পিতা তুমি কেন এদের উপাসনা করো? মা লা ইয়াসমাউ, যারা শুনতে পায় না, ওয়ালা ইউবসিরু, এবং দেখতে পারে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, এবং যারা তোমার কোনো কল্যাণ বয়ে আনতে পারে না, তাদের কেন উপাসনা করছো? জেনে রাখো, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলম, হে আমার পিতা আমার নিকটে এমন এক জ্ঞান এসেছে, মা লাম ইয়াতিক, যা তোমার কাছে নেই, অতএব ফাত্তাবি'নি, আমার অনুসরণ করো, আহদিকা সিরাতান সাবিয়্যা, আমি তোমাকে সৎ পথের সন্ধান দেব, সঠিক পথে পরিচালিত করব। আর হে আমার পিতা, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, হে আমার পিতা তুমি খবরদার শয়তানের পূজা করো না, কারণ শয়তান আমার দয়াময় আল্লাহ তাআলার অবাধ্য, আর তুমি সেই শয়তানের পথে চলো না। আমার ভয় হচ্ছে তুমি যদি এভাবেই শয়তানের পায়রবি করতে থাকো, মূর্তি পূজা করতে থাকো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার শাস্তি তোমাকে গ্রাস করবে, শাস্তির মধ্যে তুমি চলে যাবে এবং শয়তানের বন্ধু হয়ে যাবে তুমি। ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে তার পিতা রাগে অগ্নিশর্মা হয়ে বলেছিল, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তুমি কি আমার ইলাহদের সম্পর্কে, আমাদের পূজনীয় উপাস্যদের সম্পর্কে এই ধরনের কথা বলছো, সেগুলিকে বর্জন করছো? লা ইল্লাম তানতাহি, খবরদার এমনটা করো না, বিরত হও তোমার কাছ থেকে। লা আরজুমান্নাক, নচেত পাথর দিয়ে মাথায় আঘাত করে তোমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দিব। আর জেনে রাখো, আমার সাথে আমার সম্মুখ হতে এক্ষুনি তুমি দূরে চলে যাও, যেন তোমাকে না দেখতে পাই। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তখন কি বলছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা সালামুন আলাইক, হে আমার পিতা তোমার প্রতি সালাম, তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। আস্তাগফিরুলাকা রব্বি, আমি অবশ্যই আল্লাহর কাছে তোমার জন্য হিদায়াতের দোয়া করব, আল্লাহর কাছে তোমার জন্য প্রার্থনা করব। আর আমি জানি আল্লাহ তাআলা আমার প্রতি খুবই দয়ালু। আর ওয়া আতাজিলুকুম, তোমার সাথে আমি সম্পর্ক ছিন্ন করলাম। এই সম্পর্ক বলতে সে যে পূজা করে সেই সম্পর্ক। তবে পৃথিবীতে যদি পিতামাতা মুশরিকও হয় তাদের সেবা যত্ন করা মানবিক দায়িত্ব, যেহেতু মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের ভালো করতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন। এজন্য তার দিনী ভাই হিসেবে নয়, ধর্মের সম্পর্কে কোনো সম্পর্ক তার সাথে নাই, কিন্তু তার সাথে রক্তের সম্পর্ক এখনো রয়েছে, এজন্য তার অবশ্যই দেখাশোনা করতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এবং তোমার যে মূর্তি পূজা করো, যে ইলাহদের তোমরা উপাসনা করছো, তাদের সাথে আমি সম্পর্ক ছিন্ন করলাম। এবং আমা তাদউনা মিন দুনিল্লাহি ওয়া আদউ রাব্বি আসা আল্লা আকুনা বিদুআই রাব্বি শাকিয়া, আর আমি একমাত্র প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের নিকটেই আহ্বান করব, নিশ্চয় তিনি আমাকে বঞ্চিত করবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বললেন। অতঃপর জাতির সম্মুখে তিনি যখন একই কথা বললেন যে তোমরাও বিভ্রান্ত এবং তোমাদের পিতৃপুরুষ তারাও বিভ্রান্ত ছিল, তখন তারা রেগে গেল এবং তারা গালিগালাজ করতে শুরু করলো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো নবী, তিনি দাওয়াত দিতে পারেন, কিন্তু প্রতিশোধ তো নিতে পারেন না কেউ যদি কটু মন্তব্য করে। এর বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবেন কিয়ামতের দিনে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মনে মনে চিন্তা করলেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন, তোমরা এখান থেকে প্রস্থান করার পরে এমন একটা ব্যবস্থা নেব, এমন একটা কাজ করব যাতে তোমরা চিন্তিত হয়ে পড়বে, এমন কিছু কাজ করব। কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মানসিকভাবে অনেক কষ্ট পেলেন, কারণ তাদেরকে এত বোঝানো হচ্ছে তারপরেও তারা বুঝতে পারছে না। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন এই মূর্তিগুলোর ব্যাপারে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে।